সকাল সকাল এক শালিক দেখছেন, কিন্তু জানেন কেন এক শালিক দেখাকে অশুভ আর দুই শালিক দেখাকে শুভ মানা হয়? আসল কারণ জানলে চমকে যাবেন। সকালে এক শালিক দেখা মানেই বুক দুরু দুরু, এই রে দিনটা বোধ হয় খারাপ হতে চলেছে। বহু মানুষই সযত্নে এই কুসংস্কার মনে লালিত করেন। আমাদের মনে পশু পাখিদের নিয়ে অনেক রকম কুসংস্কার রয়েছে। অনেকেই মানেই সকালে এক শালিক দেখা অশুভ, আবার জোড়া শালিক দেখলে ভাগ্য ফিরে যায়, দিন ভালো কাটে। কিন্তু কেন এমনটা মানা হয়? কেন এক শালিককে অশুভ আর দুই শালিককে শুভ হিসেবে ধরা হয়? আমরা সবসময় জোড়া জিনিসকে শুভ মানি আর জোড়াবিহীন জিনিসকে অশুভ মনে করি। তাই বাড়ির দরজায় কোনো মাঙ্গলিক অনুষ্ঠানের আগে জোড়া কলা গাছ পোতা হয়। সেই ধারণা থেকেই মানুষ এক শালিককে অশুভ মানে আর জোড়া শালিক দেখাকে শুভ বলে মনে করা হয়। অনেকেই বলেন এক শালিক অশুভ আর জোড়া শালিক শুভ, আর তিন শালিক চিঠি বা অতিথির আগমন বার্তা নিয়ে আসে, আর চার শালিক আনন্দের সংবাদ নিয়ে আসে। ছোট থেকেই সবার মনে এই ধারণা লালিত হচ্ছে। আসলে শালিক সবসময় দলবদ্ধ হয়ে থাকে। সেদিক থেকে যখন কোনো একটি একা শালিককে দেখা যায় সেটিকে তাই অশুভ বলে মনে করা হয়। তবে মানুষ এর থেকেও কিন্তু বাঁচার রাস্তা বার করে ফেলেছে। অনেকেই বলেন এক শালিক দেখলে সঙ্গে সঙ্গে কলা গাছ দেখে নিলে নাকি খারাপ প্রভাব পড়ে না। অনেকে আবার বলে এক শালিক যদি চার পাঁচজন একসঙ্গে বা একই সময় দেখে তাহলেও তার খারাপ প্রভাব আর থাকে না। তবে এক শালিক দেখা অশুভ আর দুই শালিক দেখা শুভ, এই ধারণার কিন্তু কোনো বৈজ্ঞানিক ব্যাখ্যা নেই। সবটাই আসলে মানুষের মনের কুসংস্কার। ছোট থেকে সবার কথা শুনে মনে হওয়া এটা একটা বদ্ধমূল ধারণা। এই বিশ্বাস সম্পর্কে কিন্তু জ্যোতিষশাস্ত্রেও বিশেষ কোনো উল্লেখ নেই। হ্যাঁ, সত্যি বলছি বন্ধুরা, জ্যোতিষীরাও কিন্তু শালিক দেখার বিষয়ে কোনো মন্তব্য কখনো করেন না। সুতরাং এটি সম্পূর্ণ একটা ভ্রান্ত ধারণা। তবু মানুষ মনে করেন যে এক শালিক দেখার অর্থ খারাপ যাওয়া। তাই সকালবেলা কোনো কাজের জন্য বার হওয়ার সময় সামনে এক শালিক চলে আসলে ভয় পেয়ে যান অনেকে। আর পাশাপাশি দুটো শালিক থাকলে মন ভালো হয়ে যায়।